সাথী সভাপতি, এখানে উপস্থিত কমরেডস, উপস্থিত আমাদের অভিভাবকেরা এবং পথ চলতি মানুষজন। আমার আগের বক্তারা বলেছেন, গত তেসরা নভেম্বর থেকে ডিওয়াইএফআই এই প্রজন্মের যুবরা, এই প্রজন্মের যৌবন গত তেসরা নভেম্বর থেকে কোচবিহার শহর থেকে ইনসাফ যাত্রা শুরু করেছিল। সেই ইনসাফ যাত্রা তার পঞ্চাশতম দিন যাদবপুর পর্যন্ত হেঁটেছে। এখনো যাত্রা অনেক বাকি, লড়াইও অনেক বাকি। তার মধ্যে আমাদের তো ধাপে ধাপে এগোনোর ব্যাপার, আমাদের রাজনীতিতে তো ওই রকম ব্যাপার নেই যে রাজনীতিতে কোনো একজন জন্ম নিলেন, সাংসদ হলেন, দলের নেতা হয়ে গেলেন, তারপরে যা হয় আর কি আর কি সব মানে এক লপ্তেই গোটা খাবারটা গিলে নেওয়ার যা প্রাবল্য, যা তাড়না আমরা পশ্চিমবাংলার রাজনীতিতে এদিক ওদিক দেখছি, আমাদের ওই সব ব্যাপার নেই। আমাদের ব্যাপার হচ্ছে এই ইনসাফ যাত্রা এবং এই যাত্রার মাধ্যমে আমরা যতটা পথ চলতে চাইছি, এই গোটা পথ জুড়ে যুব জীবনের যৌবনের সমস্যা, শুধু যৌবনের সমস্যা নয়, যৌবনের সমস্যা তো বটেই, তার পাশাপাশি যাদের যৌবন নেই, বিগত যৌবনা যারা, ভবিষ্যৎ প্রজন্মের যৌবন যারা, তাদেরও যা রোজকার জীবন যন্ত্রণা, সেই জীবন যন্ত্রণার উপশমের জন্য আমাদের এই ইনসাফ যাত্রা। তিন তারিখে আমাদের ইনসাফ যাত্রা শুরু হওয়ার কথা ছিল। কোচবিহারে আমাদের কমরেডরা বলেছিলেন একটু একদিন আগে এসো না, একটু ভালো করে প্রচার টোচার হবে এখানে। আমরাও এক তারিখে পৌঁছেছিলাম কোচবিহারে, ভালো করে ইনসাফ যাত্রার প্রচারটা যাতে কোচবিহারে করা যায়, কিন্তু আমরা প্রচারটা করতে পারিনি। কারণ ওই দিন আমরা যেদিন পৌঁছাই, তার আগের দিন তৃণমূলের বিরাট মাতব্বররা ওই এলাকায় ইনসাফ যাত্রার প্রচার যারা করছিলেন তাদের ওপর শারীরিক আক্রমণ হানলেন, এইটা ভেবে যে তাহলে বোধহয় ইনসাফ যাত্রাটা একটু ঘেটে দেওয়া যাবে, ঘেটে দেওয়া যাবে। এটা একদিকের ঘটনা, একদিকের যন্ত্রণা। নিজের যন্ত্রণার কথা বলতে গেলে রাজ্যের শাসক দল, যার আসলে এই যন্ত্রণা মুছিয়ে দেওয়ার কথা ছিল, চোখের জল মোছানোর কথা ছিল, সে আমার ওপর আক্রমণ নামিয়ে আনছে যাতে আমার চোখের জলটা একটু বেড়ে যায়। এটা একদিকের যন্ত্রণা। আরেক দিকের যন্ত্রণা হচ্ছে যে আমরা যখন কোথাও একটা যাব প্রচারের জন্য, ওখানকার কমরেডরা বললেন যে না, প্রচারে যেতে পারবে না, এক্ষুনি মেখলিগঞ্জ যেতে হবে, কারণ ওই ব্যাঙ্গালোর থেকে পরিযায়ী শ্রমিকের কফিনবন্দি লাশ, একটা অল্প বয়স্ক বাচ্চা ছেলের কফিনবন্দি লাশ ওই ব্যাঙ্গালোর থেকে ওই দিন বিকেলবেলা মেখলিগঞ্জে ঢুকছে, একবার শেষ শ্রদ্ধা জানানোর জন্য মেখলিগঞ্জে যেতে হবে।
এই কথাটা শুনে এখন আমি যতটা সহজে বলে ফেললাম তখন ততটা সহজ হতে পারিনি। ওখানকার কমরেডদেরকে জিজ্ঞেস করছি যে মারা গেল, বয়স কত, কি হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। ওখানকার কমরেডরা খুব সহজ স্বাভাবিকভাবে বললেন যে এ তো হামেশাই হয়, কোনো ব্যাপার না। আজকে ব্যাঙ্গালোর, কালকে নয়ডা, পরশুদিন গুজরাট, তারপরের দিন মিজোরাম, তারপরের দিন মণিপুর থেকে কত পরিযায়ী শ্রমিকের লাশ গত কয়েক বছরে এই পশ্চিম বাংলার মাটিতে, কোচবিহারে, দিনাজপুরে, সাগর, পাথর, কাকদ্বীপ, বসিরহাটে ঢুকেছে, মালদা, মুর্শিদাবাদে ঢুকেছে, তার কোনো হিসেব নেই। হিসেব আমাদের কাছে নেই, হিসেব আমাদের সরকারের কাছেও নেই। একজন শ্রমিক পরিযায়ী হয় কেন? যদি তার বারো বছরের মাথার ওপর থাকা তার রাজ্য সরকার তার যোগ্যতা অনুযায়ী হাতে একটা কাজ দিতে পারে, তাহলে কোন শ্রমিককে পরিযায়ী পরিযায়ী হওয়ার দায়টা নিতে হয় না, যন্ত্রণাটা নিতে হয় না। আর গত দশ বছর ধরে তার মাথার উপরে থাকা কেন্দ্রীয় সরকার যদি তার স্থায়ী কাজের ব্যবস্থা করতে পারে, তাহলে কোনো শ্রমিককে পরিযায়ী হতে হয় না। আর এখন এই বাংলায় পরিযায়ী শ্রমিকদের উন্নয়নের জন্য একটা ওয়েলফেয়ার বোর্ড তৈরি হয়েছে। এটা আমরা কেউ কেউ জানি, কেউ কেউ জানি না, টিভিতে মিডিয়াতে খুব চর্চা নেই। পরিযায়ী শ্রমিকদের কি ওয়েলফেয়ার হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছেন পরিযায়ী শ্রমিকদের ওয়েলফেয়ারের জন্য যে বোর্ডটা তৈরি হয়েছে, সেই বোর্ডের মাননীয় সভাপতি নিজের ভবিষ্যতের ওয়েলফেয়ারের জন্য তৃণমূলের টিকিটে রাজ্যসভার সাংসদ হয়ে গিয়েছেন। তার ভবিষ্যৎটা সিকিওর, তার গোটা জীবন ধরে ট্রেনের যাতায়াতের পয়সা লাগবে না। আর আমাদের সাথে এই ইনসাফ যাত্রায় গুজরাতের থেকে হেঁটে বাড়ি ফেরা একজন পরিযায়ী শ্রমিক আমাদের সাথে পথ হেঁটেছিলেন, নাম শরীফুল। তেইশ দিন গুজরাট থেকে হেঁটে পশ্চিম বাংলার পূর্বস্থলীতে বাড়ি ফিরেছিলেন শরীফুল। তেরো দিন শুধু বিস্কুট আর জল খেতে পেরেছিলেন, বাকি দশটা দিন একটা দানা জোটেনি, না গুজরাটের সরকার না পশ্চিম বাংলার সরকার। ওই যে দুটো লাড্ডুর কথা আমাদের ভাষণে শুনিয়ে গেছিলেন না ভদ্রলোক, দুটো লাড্ডুর কথা শুনিয়ে গেছিলেন। এই আমাদের দুটো সরকার ওই শরীফুলের মতো আরো হাজার শরীফুলকে এই লকডাউন চলাকালীন একটা বিস্কুটের প্যাকেট, একটা জলের বোতল দিয়ে যেতে পারেনি। এই যন্ত্রণা নিয়ে ওই শরীফুলের মতো আরো কয়েক হাজার শরীফুল কোচবিহার থেকে কলকাতা অব্দি পথ হেঁটেছিলেন। শরীফুল ভোট দিয়েছেন, পঞ্চায়েতে দিয়েছেন, বিধানসভায় দিয়েছেন, লোকসভায় দিয়েছেন, ভবিষ্যতেও দেবেন। কিন্তু শরীফুল ভোটটা দেবেন কেন? শুধুমাত্র কিছু নেতা মন্ত্রীকে দেখতে সুন্দর বলে ভোট দিতে হবে? কোন নেতা ভোট পেয়ে জেতার পর দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবরের পাশে তার কয়েক কোটি টাকার বাংলোতে তার বান্ধবীর সাথে রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচবেন, ওইটা দেখার জন্য ভোট দিতে হবে? পশ্চিমবাংলার রাজনীতি আমাদের তাই শেখাচ্ছে এখন যে ভোটটা আসলে কিসের ওপর ঠিক হবে। অনেকদিন শোভন বৈশাখীকে টিভিতে দেখছি না, তাহলে একদিন কোনো একটা চ্যানেলকে বাড়িতে ডেকে একটু ওই ধরনের নাট্যরঙ্গ আর কি, আমাকে মাফ করবেন, আমার অনেক সিনিয়র লোকজন আছেন, আমি যদি একটু খারাপ ভাষা প্রয়োগ করি আমাকে মাফ করবেন। ওই নাট্যরঙ্গ হয়ে যাবে, আটটা বাজেনি, মীনাক্ষী বলতে বলার সময় আটটা বেজে যাবে, ওই আটটাতে ব্রেকিং নিউজে গোটা রাত ধরে আমাকে ওইটাই গেলানোর চেষ্টা করবে মিডিয়ার একাংশ, যে এইটাই আসলে রাজনীতির চর্চা, এটাই আসলে এই সময়ের রাজনীতি। কিন্তু তা তো নয়। আসল রাজনীতি হচ্ছে ওই শরীফুলের মতো ছেলেগুলো কেন গত বারো বছর ধরে এই পশ্চিম বাংলার বুকে একটা কাজ পেল না, তার জবাবটা চাওয়ার জন্য ওই ইনসাফ যাত্রা। অনেক কথা হয়, তৃণমূলের নেতারা অনেক কথা বলেন, আমি জানি না বিজেপি এলাকায় মানে এখন আর খুঁজে পাওয়া যায় কিনা, যদি খুঁজে পাওয়া যায় তাহলে ওরাও অনেক কথা বলবেন যে আমরাও তো বিরাট লড়াই করি তৃণমূলের বিরুদ্ধে, নানান কথা হয়। এই আজকের সভা শেষ হয়ে যাবে, রাত্রিবেলা আপনি পাড়ার চায়ের দোকানে আড্ডা মারতে যাবেন, যদি তৃণমূল বিজেপির লোককে আপনি পাড়ার মধ্যে ধরতে পারেন, যদি তৃণমূল বিজেপির লোককে আপনি পাড়ার মধ্যে ধরতে পারেন, তাহলে তাকে জিজ্ঞেস করবেন যে বাবা, দু হাজার এগারো সালে ভোটে দু হাজার এগারো সালে ভোটে জেতার সময় তৃণমূলের নেত্রী যে ইস্তেহারটা বাড়ি বাড়ি বিলি করার কথা বলেছিলেন, এমনি বিলি টিলি ওরা করে না, একটা ইস্তেহার কোনো মতে ছাপায়, কারণ ওগুলো বেশি বিলি করলে বিপদ আছে। দু হাজার এগারো সালে ভোটে জেতার আগে তৃণমূল যে ইস্তেহারটা বিলি করেছিল, সেই ইস্তেহারে লেখা ছিল যে এই পশ্চিম বাংলায় যদি তৃণমূলের সরকার ক্ষমতায় আসে তাহলে একটা এমপ্লয়মেন্ট ব্যাংক তৈরি হবে, যে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে নাকি স্রোতের মতো চাকরি হবে, স্রোতের মতো। বারো বছর হয়ে গেছে একটা সরকারের, একটা এমপ্লয়মেন্ট ব্যাংক কোথায় তৈরি হয়েছে এটা আজ অব্দি এই গোটা এলাকার তৃণমূলের নেতারা আমাদেরকে এই সভার সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিয়ে যেতে পারবেন না। প্রতিশ্রুতি ছিল ওই নির্বাচনী ইস্তেহারে, তৃণমূলের হয়ে কথা বলছি, ওই তৃণমূলের নির্বাচনী ইস্তেহার এগারো সালে ভোটে লড়ার আগে সেখানে বলা ছিল যে প্রতি বছর দু লাখ বেকারের চাকরি এই পশ্চিম বাংলার মাটিতে আমার তৃণমূলের নেতারা করে দেবেন যদি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারেন। বারো বছর, বারো দুগুণে দু লাখ, চব্বিশ লাখ চাকরি এই পশ্চিম বাংলার বুকে হওয়ার কথা ছিল। এখন তৃণমূলকে একা বলা যায়, কারণ মাস্ততো ভাই তো এখানে একজন, দিল্লিতে একজন, তৃণমূলকে একা বললে বিজেপির খুব গায়ে লাগে যে আমাদের তো কিছু বলা হচ্ছে না। চোদ্দ সালে যে নির্বাচনী ইস্তেহারটা লড়ে নরেন্দ্র মোদী, যে নির্বাচনী ইস্তেহারের উপর ভিত্তি করে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন, ওই ইস্তেহার বলেছিল প্রতি বছর দু কোটি বেকারের চাকরি গোটা ভারতবর্ষ জুড়ে হবে। দশ বছরে দশ দুগুণি কুড়ি কোটি। এখন বেশি চাপ দেব না, নির্বাচনের আগে এমনি তৃণমূল বিজেপি কোথায় কত সেটিং করতে হবে, কাকে কোথায় বোকা বানাতে হবে, এইসব নানা স্ক্রিপ্ট তৈরিতে ব্যস্ত। আমরা বলছি ওই যে হারিয়ে যাওয়া সততার প্রতীকের ব্যানারটা, ওই যে সব এখানে কোনো ল্যাম্পপোস্ট নেই? ত্রিফলা আলোর উন্নয়ন কি শ্যামবাজার অব্দি পৌঁছায়নি নাকি? না কাটমানিতে ওটা মাঝখানে বিধান সরণিতে গিয়ে শেষ হয়ে গেছে? আমার ধারণা ছিল কয়েকটা থাকবে আর কি। যাই হোক, তো ওই যে তিরিশ ফুট হোর্ডিং এ সততার প্রতীকের ব্যানারটা লেখা থাকতো, সেটা তো লজ্জায় গুটিয়ে গেছে। সিবিআই তদন্ত একটা প্রয়োজন, আমরা দাবি করছি সততার প্রতীকের ব্যানারটা কোথায় গেল, কিন্তু সেটা পরে হবে। ওই হোর্ডিং এ সাতই জানুয়ারির সকাল অব্দি তৃণমূল বিজেপির নেতারা তার নিজের সরকারের আমলে এরকম পাঁচটা তৃণমূল আর বিজেপি কর্মীর নাম টাঙিয়ে দিয়ে যাবেন, যারা এই সরকারের আমলে স্থায়ী কাজ পেয়েছেন। স্থায়ী কাজ, কোথাও স্থায়ী কাজ নেই। এটা তৃণমূল বিজেপির থেকে ভালো কেউ জানে না। স্থায়ী কাজ কোথাও নেই, কারণ স্থায়ী কাজ দিলে যা সামাজিক নিরাপত্তার প্রয়োজন হয় সেই খাতে সরকার আর পয়সা খরচা করবে না, করবে না। ফলে আমার প্রজন্ম, আমার প্রজন্ম কেন, আমার থেকে আরেকটু ছোট যারা এখানে অনেকে উপস্থিত রয়েছে, ছাত্র যুব আন্দোলনের কর্মী আমার থেকে ছোট, তারা পিএফ ইএসআই গ্র্যাচুইটি এসব কি আসলে, কিভাবে হিসেব করতে হয় পিএফ ইএসআই গ্র্যাচুইটি তারা জানে না, কারণ তাদের জীবনে এসব কোনো অস্তিত্বই নেই। তাদের জীবনে শুধু একটা জিনিসের অস্তিত্ব রয়েছে, সিভিটা বগল দাবা করে কোথায় সল্টলেক, কোথায় বড়বাজার, কোথায় ধর্মতলা, ওরকম চক্কর কাটতে থাকা। আর মাঝে মধ্যে আমরা খবরের কাগজে দেখছি ডোমের চাকরির জন্যে কি এমএসসি পাশ করা বেকার ছেলে মেয়ে, ইঞ্জিনিয়ারিং পাশ করা বেকার ছেলে মেয়ে চাকরির অ্যাপ্লাই করছেন। কোনো ডোমের চাকরিকে ছোট করছি না, যিনি ওই পেশায় আছেন, সৎভাবে রোজগার করছেন, পরিবার পরিজনকে প্রতিপালন করছেন, খুব ভালো, সম্মান জানাই তাকে। যিনি চপ ভাজছেন রাস্তার মোড়ে দাঁড়িয়ে, ওই চপ ভাজার ওই সামান্য অর্থ দিয়েই তার পরিবার পরিজনকে প্রতিপালন করার চেষ্টা করছেন, সেলাম জানাই তাকেও। কিন্তু কারুর কারুর তো ইচ্ছে হতে পারে যে আমি চপ ভাজবো না, আমি একটু স্কুলে পড়াবো, আমি নতুন প্রজন্মকে তৈরি করব, আর সেই পড়ানোর ইচ্ছায় আমি পড়াশোনা করেছি, বিএড কমপ্লিট করেছি, ইত্যাদি ইত্যাদি করেছি। কিন্তু আজকে হাজার দিন পেরিয়ে গেছে, হাজার দিন পেরিয়ে গেছে এইভাবে বললাম কারণ হাজারের পর ঠিক কতদিন পেরিয়েছে আমারও মনে নেই। একশো, দুশো, তিনশো, পাঁচশো, সাতশো, কথাগুলো বলতে যতটা সহজ, ওই যন্ত্রণা যতই আমরা ওদের পাশে গিয়ে দাঁড়াই না কেন, ওই যন্ত্রণা আমরা ভেতরে নিতে পারি না। হাজার দিন পেরিয়ে গেছে, যোগ্যতা রয়েছে, মেধা রয়েছে, সার্টিফিকেট রয়েছে, কিন্তু কাজটা নেই। স্কুলে ঢোকার এন্ট্রি নেই তাদের। কারা এন্ট্রি পাচ্ছেন? নতুন একটা শব্দ চালু হয়েছে, এটা বাম আমলে ছিল না পশ্চিম বাংলায়। বাম আমল নিয়ে অনেক কথা হয় না, আসবো আমি সেগুলোতে। তার মধ্যে একটা অন্যতম জিনিস হচ্ছে এইটা বাম আমলের পশ্চিম বাংলায় ছিল না, যেটা বর্তমান সময় চালু হয়েছে আমাদের সময়। পৌলবী ছিল আমার পাশে, শেষ দিন পঞ্চাশ দিনের মিছিলে হাঁটছিল, যদি ওর স্মৃতিতে থেকে থাকে, রাস্তায় হাঁটার সময় আমার স্কুলের ভূগোলের ম্যাডাম এসে মাথায় আশীর্বাদ করে বলে গেলেন যে যা হোক বাবা, অন্তত এইটুকু করছিস যে কিছু মানুষের ভালোর জন্য লড়াইতে আছিস, এই জন্য তোকে ভালোবাসছি, আমাদের শিক্ষাটা সফল হয়েছে তোদের প্রতি। এটা আমার একার ব্যাপার না, এখানে উপস্থিত যারা আছেন সবার তার ছাত্র শিক্ষকের সাথে এইরকম সম্পর্ক আমরা বাম আমলে দেখে এসেছি। এই এমন একটা বাংলায় আমরা জন্মেছি যেখানে এই ধরনের শ্রদ্ধা ভালোবাসার সম্পর্ক ছিল। এখন রোজ সন্ধেবেলা আপনার বাড়ির ছেলে মেয়ে ও রোজ টিভিতে দেখছে একটা করে ভুয়ো শিক্ষক বেরোচ্ছে, একটা করে ভুয়ো শিক্ষক বেরোচ্ছে রোজ স্কুলে। এইরকম শিক্ষক আমরা দেখছি যে স্কুল কলেজের দোতলার বারান্দায় দাঁড়িয়ে আছেন, মিডিয়া গিয়ে তাকে ধরেছে যে ও স্যার আপনি নাকি একটা ভালো ইংরেজি লিখতে পারেন না, কিন্তু ক্লাস এইটের বাচ্চাকে ইংরেজি পড়াচ্ছেন। স্যার ওই যে দৌড় দেওয়া চালু করেছেন, দোতলা একতলার বারান্দা হয়ে গেট দিয়ে বেরিয়ে শ্যামবাজার মোড় দিয়ে দৌড়াচ্ছেন স্যার, পিছনে পিছনে টিভি মিডিয়ার বুম দৌড়াচ্ছে। এই ধরনের ভুয়ো শিক্ষক আমরা দেখছি চোখের সামনে, আমার পরবর্তী প্রজন্ম দেখছে। পরের দিন সে স্কুলে যাচ্ছে, পরের দিন স্কুলে গিয়ে কোনোভাবে চক ডাস্টার দিয়ে লেখার সময় যদি স্যারের লেখাটা তিন লিখতে গিয়ে চকটা ভেঙে গিয়ে দুই হয়ে যায়, কি ভাবছে বলুন তো? ভাবছে যে ও বাবা তুমি তো স্যার নও, তুমি তো মাটি মাল। আমার রাজ্যে এই পশ্চিম বাংলায় এই যন্ত্রণা নিয়ে আমরা পাচ্ছি যে আমার রাজ্যের শিক্ষককে তার ছাত্রছাত্রী এই পরিস্থিতির কারণে মাটি মাল বলে ডাকতে বাধ্য হচ্ছে। এই পশ্চিম বাংলা আমরা চেয়েছিলাম? আমরা চাইনি। এই যে সিঙ্গুরের কারখানাটা বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল মানে গলা টিপে খুন করা হলো কারখানাটা। শুধু কারখানাটা খুন হয়েছে না, সিঙ্গুরের কারখানাটা যে বছর পাকাপাকি ভাবে বন্ধ হয়ে যাওয়ার ঘোষণা হয় তার এক দেড় বছর আগে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম। আমি মানে আমরা এখানে যারা উপস্থিত আছি কম বেশি সবাই, আমি একটু উপস্থিত এদের থেকে বেশি বয়স্ক বলে ওই হিসেবটা করতে আমার সুবিধে। তাহলে আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, মাস্টার ডিগ্রি পড়তে যাচ্ছি, ওই যে একটা কারখানা তৈরি হচ্ছে নতুন করে, যেরকম সল্টলেকে ইলেকট্রনিক্স কমপ্লেক্সে নতুন নতুন আইটির ইন্ডাস্ট্রি তৈরি হলো, যেরকম হলদিয়া বন্দরে নতুন কাজের সুযোগ তৈরি হলো, ওই রকম সিঙ্গুরে একটা কাজের সুযোগ তৈরি হতে পারতো। ও কে করছিল কারখানা আমাদের দেখার দরকার নেই, ও টাটা না বিড়লা না আম্বানি, ওই দিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না। আমার যোগ্যতা অনুযায়ী কাজ হওয়ার কথা ছিল। এই মঞ্চে দাঁড়িয়ে আমরা এই মঞ্চে দাঁড়িয়ে আমরা এসএফআই এর সম্মেলনের প্রকাশ্য সমাবেশ করেছিলাম। এখনো আমার সেই সময় এসএফআই এর বন্ধুরা এখনো আমরা একই সাথে লড়াইতে আছি, এটাই তো আদর্শ। সেইখানে আমাদের স্লোগান ছিল, আমাদের দুটি হাত এই মাটিতেই কাজ চায়। তাহলে কোথায় গেল সেই কাজের সুযোগ? গেল কোথায়? সিঙ্গুরের কারখানাটা বন্ধ হয়ে গেল। আচ্ছা, বহু মানুষ, আমাদের বলা হলো বহু মানুষ নাকি চাইছেন যে কারখানাটা না হলেই ভালো। কারা চাইছেন? তৃণমূলের নেতারা, সিঙ্গুরের নেতারা, বাইরের নেতারা। তাহলে আমি শুরুতে বলেছি যে একটা পদযাত্রা করে এই অন্যায় শেষ করা যাবে না। এর ঠিক আগের পদযাত্রা যেটা ডিওয়াইএফআই এসএফআই করেছিল সিঙ্গুর থেকে নবান্ন অভিযান দু হাজার উনিশ সাল সেপ্টেম্বর মাসের দুদিন, তার আগে আগস্ট মাসের তিনটে দিন, ওই যে রোজ খবরের কাগজে পড়ে যে জায়গাগুলো আমাদের কাছে বিখ্যাত হয়ে গেছিল, বাজে মেলিয়া, খাসের ভেরি, গোপালনগর, ওই জায়গায় গিয়ে মানুষের বাড়িতে বাড়িতে খোঁজার চেষ্টা করেছিলাম যে কেমন আছেন, কারখানা তো চলে গেল, আপনি কেমন আছেন। এবার যা হয় আর কি, সব নেতার তো বাড়ি দেখলেই বাড়ির ওপরে সুইমিং পুল দেখলে ধরা যায় না যে ওইটা তৃণমূলের নেতার বাড়ি।
আমার এদিক ওদিকে এরকম বেশ কিছু নেতার বাড়ি আমি দেখলে বুঝতে পারি যে একতলাটা এসএসসির টাকায়, দোতলাটা টেটের টাকায়, তিনতলাটা গরু পাচার, চারতলাটা কয়লা পাচার, আর পাঁচতলায় যে সুইমিং পুলটা আছে ওটা হচ্ছে এই রাস্তা তৈরির টাকা, একশো দিনের কাজের টাকা মেরে তৈরি হয়েছিল। কিন্তু সবার তো তা হয় না। এরকম সিঙ্গুরে একটা বাড়িতে ঢুকে গেছি, সিঙ্গুরে সেই বাড়িতে ঢুকে গিয়ে বলছি, কাকিমা একটা সই দেবেন? রাজ্যের ছেলেমেয়েরা সব বাইরে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হিসেবে একটা সই নিতে এসেছি। কাকিমা চুপ করে গেছে, কথা বলছেন না বিশেষ। পিছন থেকে এক ভদ্রলোক দৌড়েছেন, বলছেন এই বাবা তোমরা এখান থেকে যাও, এইসব করলে আমি পাড়ায় থাকতে পারবো না, তোমরা যাও এখান থেকে, এইসব করো না এখানে। আমাদের যা স্বভাব, তখন বয়স আরেকটু কম ছিল, আমরা বলছি কেন কাকু তৃণমূল মারবে, চিন্তা নেই, আমরা এক্ষুনি চলে যাবো সইটা নিয়ে। কাকু ইগোতে লেগে গেছে। কাকু বলছেন আমায় মারবে? উনিশ সাল তখন। বলছেন আমি এই এলাকার তৃণমূলের পঞ্চায়েত প্রধান, আঠেরোতে পাড়ায় একটা ভোট হতে দিইনি, আমায় কে মারবে, কারণ আমি তৃণমূল, আমি যা বলবো তাই আইন। আমি বলছি কাকু ছেলে কোথায়, ছেলে? কাকু চুপ। কাকিমা অস্ফুটে বলছেন ছেলে ব্যাঙ্গালোরে। বললাম কাকু তাহলে কারখানাটা শুধু সিঙ্গুর থেকে গুজরাটের সানন্দে অত কিলোমিটার চলে গেছে, ওটা আমরা হিসেব করব না, আমরা হিসেব করব এই কারখানা চলে যাওয়ার লড়াইতে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার লড়াইতে আপনার আদরের ছেলেটাকে আপনার থেকে কয়েক হাজার গোটা চারমিনারের আশপাশ জুড়ে এখানে বাঙালি খাবার পাওয়া যায়, বাংলায় লেখা, এখানে ফোনের রিচার্জ করা হয়। আমরা অবাক যে কি ব্যাপার, এত দূরে গিয়ে বাংলা ভাষা থেকে প্রথম ভালো লাগছিল চমৎকার, তারপরে যখন যন্ত্রটা বুঝতে পেরেছি তখন খারাপ লাগাটা বেড়ে গেছে। তিন থেকে পঁচিশ বছর বয়স্ক ছেলে মেয়ে ওই চারমিনারের চত্বরটায় থাকে। কি করে সবাই? আইটিতে কাজ করে না? আইটিতে যারা কাজ করেন তারা মোটামুটি একটা তাও মধ্যবিত্ত পরিবেশ পরিস্থিতির মধ্যে, অর্থনৈতিক অবস্থার মধ্যে আছেন ঠিক। তার বাইরে আমাদের আলাপ হয়েছিল বসিরহাটের কমরেডের সাথে, পাথর প্রতিমার কমরেডদের সাথে, দিনাজপুরের কমরেডদের সাথে। কাজ নেই এলাকায়। এই মঞ্চটা যত বড়, সেটাকে দুটো ঘর করলে যা হয় ওইটুকু ঘর, তার মধ্যে দুটো সেলাই মেশিন, দুটো ছেলে সকাল থেকে রাত অব্দি ওই সেলাই মেশিনে বোরখা তৈরি করছে। ওই বোরখাটা বাজারে বিক্রি হবে, তবে তার ডাল ভাতটা জুটবে। তারপর যে দুটো টাকা বাঁচবে ওইটা বসিরহাটে পাঠালে, ওইটা দিনাজপুরে পাঠালে, ওইটা পাথর প্রতিমায় পাঠালে তার মার হার্টের ওষুধ কেনার টাকাটা পাওয়া যাবে। এই গোটা পশ্চিম বাংলার মধ্যে আমরা বাস করছি, এই গোটা পশ্চিম বাংলার মধ্যে। এবং এটা শুধু তো সিঙ্গুরের কারখানার ব্যাপার না। দু হাজার নয় দশ সাল খুব টালমাটাল পরিস্থিতি ছিল রাজ্যে। যে কোনো উন্নয়নের কাজকে আটকে দেওয়ার জন্য যাবতীয় যা ষড়যন্ত্র হয়েছিল, আমি আর সে বাড়তি কথার মধ্যে যেতে চাই না, তার মধ্যেও পঁচানব্বই হাজার কোটি টাকার বিনিয়োগ শুধু খাতায় কলমে না, কারখানার দরজা পর্যন্ত ওই টাকাটা পৌঁছেছিল, কারণ ওই বিনিয়োগটা মানুষের উন্নয়নের জন্য ছিল। আর এই সদ্য সাত নম্বর শিল্প সম্মেলনটা শেষ করেছেন মুখ্যমন্ত্রী, সাত নম্বর।
তিন লক্ষ সাতাত্তর হাজার কোটি টাকার বিনিয়োগ, একশো অষ্টআশিটা মৌ চুক্তি। স্বপ্নে যখন পোলাও রান্না করবেন ঘি দিতে কার্পণ্য করবেন না, আমাদের গুরুজনরা বলে গেছে। ফলে মুখ্যমন্ত্রী স্বপ্নে পোলাও রান্না করে যাচ্ছেন, কিন্তু গন্ডগোলটা অন্য জায়গায়। যে যেগুলো হলো কোথায় আসলে একশো অষ্টআশিটা মৌ চুক্তি। উনিশ সালের লোকসভা নির্বাচনের সময় আমি শ্রীরামপুর গেছিলাম। শ্রীরামপুরে একটা টিউবওয়েলের চাতাল তৈরি হয়েছে, বুঝলেন? একটা টিউবওয়েল, টিউবওয়েলের জলটা পড়বে যে বালতি রাখবে, ওই চাতাল তৈরি হয়েছে একটা চার ফুট বাই দু ফুট চাতাল। সেটা তৈরির যা খরচ, প্রায় তার মতনই খরচে একটা ছ ফুট বাই দু ফুট ওই ওই মার্বেলের ফলক তৈরি হয়েছে, যেখানে বারোটা পনেরোটা নেতাদের নাম আছে, আর সবার ওপরে জল জল করছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ওই টিউবওয়েলের চাতালটা তৈরি হয়েছে। আসলে কি পশ্চিম বাংলার মধ্যে কি রাজনীতির পরিবেশের মধ্যে আছি দেখুন। টিউবওয়েলের চাতাল তৈরি করতে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা লাগছে, কিন্তু মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় গোটা কলকাতা শহর জুড়ে, আমি কিছুদিন আগে বেলগেছিয়ায় বক্তৃতা দিতে গেছিলাম, দেখলাম তৃণমূলের পাঁচজন নেতা তাদের ছবি দিয়ে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় টুপি পরানোর কর্মসূচি নিয়েছে। তাহলে গোটা বাংলার যুবক যুবতীদেরকে, গোটা বাংলার যৌবনকে টুপি পরানোর যে প্রয়াস তৃণমূলের সরকার নিয়েছে, এই না ইনসাফের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আমরা এই ইনসাফ যাত্রা গত তেসরা নভেম্বর থেকে করছি। একা তৃণমূল নিয়েছে না, তৃণমূল বিজেপির সরকার যখন আসবে আসবে আর কি, যখন বামেদের সরকার চলে যায়, সেই সময় কোচবিহারের চকচকায় জুট পার্ক হওয়ার মতো ব্যবস্থা ছিল, জমি নেওয়া ছিল। শিলিগুড়িতে একটা বেসরকারি সংস্থা ইলেকট্রনিক্সের কারখানা করবে বলে জমি নেওয়া ছিল। রায়গঞ্জে এইমস হওয়ার কথা ছিল, দুই দিনাজপুর মিলে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প হওয়ার কথা ছিল, রঘুনাথপুরে ইস্পাত কারখানা হওয়ার কথা ছিল, কাটোয়ার তাপবিদ্যুৎ কেন্দ্র প্রসারণের কথা ছিল, শালবনীতে জিন্দালদের কারখানা প্রসারণ হওয়ার কথা ছিল। বাকি অনেক নাম আছে, আমি সবটা বলে শেষ করতে পারবো না, কিন্তু কটা হলো আজ অব্দি এই নিয়ে চর্চা হবে না? কটা হলো? কেন্দ্রীয় সরকার কি করছেন? বিএসএনএল, রেল, ব্যাংক, কয়লা, সমস্ত ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে সরকারি স্থায়ী চাকরি বন্ধ হয়ে গেছে। রেলে দু হাজার উনিশ সালের পর থেকে নিয়োগ নেই। আপনি যাবেন ওই জগৎ সিনেমার পাশ দিয়ে কাইজার স্ট্রিটের সামনে দিয়ে যে শিয়ালদা স্টেশনে যাওয়ার জায়গাটা, ওখানে রোলের কাউন্টার, লটারির কাউন্টারে পাঁচ টাকার টিকিট সাত টাকায় বিক্রি হয় বাড়তি দাম দিয়ে। আর ক্রমাগত আমার কানের কাছে মাইকে ঘোষণা হতে থাকে, ভেতরে ভীষণ লাইন, যাবেন না, বাইরে থেকে টিকিট কিনুন। পাঁচ টাকার টিকিট যদি দু টাকা বেশি দিয়ে প্রতিদিন অন্তত পাঁচ হাজার লোক কেনেন, ওই বেসরকারি রোলের দোকানের মালিকের লাভ হয় তিন লাখ টাকা মাসে, হিসেব করে দেখবেন। আর ওই যে অল্প বয়স্ক ছেলেটা মেয়েটা বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা ওই রোলের কাউন্টারে বসে টিকিট বিক্রি করছে, কত টাকা মাইনে পায়? খুব বেশি হলে আট হাজার পাবে, খুব বেশি হলে। পিএফইএসআই গ্র্যাচুইটির কথা ও স্বপ্নে ভাবতে পারে না, স্বপ্নে। কারণ এই রাষ্ট্র ব্যবস্থাটা, এই সরকারটা আমাকে এমন একটা জায়গায় নামিয়ে দিয়েছে, আমি যদি একটা বাড়তি কথা বলতে যাই, ওই লক্ষ লক্ষ বেকারের মজুদ বাহিনী আমার কাজটা কেড়ে নিতে পারে, আমার কাজটা বদল করে নিতে পারে। এই ভয়ে আমি বাড়তি কথা বলতে চাই না, এই ভয়ে আমি বাড়তি কথা বলতে চাই না।
তাহলে কাজ নেই, কাজ কোথায়? সিন্ডিকেট। পাড়ার অল্প বয়স্ক ছেলেদের দুটো আমাদের এখন স্বভাব আছে, এক হচ্ছে মাথা নিচু করে হাঁটা, কারণ আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এইসব করতে করতে রাস্তা দিয়ে যাই, একটা ধরন আছে, আমরা মাথা নিচু করে হাঁটি। কিছু কিছু মানুষ আছে দেখবেন তারা মাথা উঁচু করে হাঁটেন, শিরদাঁড়া সোজা থাকার কারণে নয়, ওদেরকে নেতারা পাড়ায় খুঁজতে পাঠিয়েছেন, পাড়ায় কোন বাড়িটা পুরনো আছেন, পিসিমা একা থাকেন, ওই বাড়িতে পিসিমাকে ধমকে চমকে ওই বাড়ির যদি দখলটা নেওয়া যায় তাহলে দশ নম্বরের ওই যে পচা পচা আছে ওরা হচ্ছে পুরনো বাড়িটা ভাঙাই করবে, আর ন নম্বরের পল্টুরা যারা আছে ওরা এসে ওইখানে নতুন বাড়ি তুলবে। এই গোটা সিন্ডিকেটের বাইরে গোটা পশ্চিমবাংলায় কোনো কাজের ব্যবস্থা নেই। কিন্তু এই সিন্ডিকেট যারা করেন তারা করেন, অসুবিধা নেই। আমার দু একজন বন্ধু বান্ধব আছে তারা এটা করতে বাধ্য হয়েছে। আমার বাড়ি দক্ষিণে ঢাকুরিয়া হালতু ওই চত্বরে কর্পোরেশন নির্বাচনের আগে আমার এক বন্ধু ফোন করেছে, আরে ভাই কি বিপদে পড়ে গেছি, আরে আমার হালতুর সিটটা তো মহিলা রিজার্ভ হয়ে গেছে। বললাম মহিলা রিজার্ভ হলেই বাকি না হলেই বাকি, তুই তো আর ক্যান্ডিডেট হবি না। বলছে আরে না, আগে তো দাদাই ক্যান্ডিডেট ছিল, দাদাই ব্লক প্রেসিডেন্ট ছিল, একটা খাম পাটালেই হয়ে যেত। বৌদি এখনই ফোন করছে যে শোন দাদা ব্লক প্রেসিডেন্ট, আমি কিন্তু কাউন্সিলর, দাদার খাম আলাদা আমার খাম আলাদা, এমনি দু পয়সা রোজগার নেই রে, খাম আলাদা কোথা থেকে দেব? এই যন্ত্রণা নিয়ে চলছি। বিকেলবেলা তনুপুকুর মাঠে ফুটবলে পাস দিয়ে যে এক বন্ধু আরেক বন্ধুকে গোল করতে সাহায্য করেছে, ফুটবলের মতো খেলা তো আমাদের ঐক্যবদ্ধতা শেখায়। এক বন্ধু গোল করতে যাচ্ছিল, গোলকিপার এসে গোলের কোণ ছোট করে দিয়েছে, আরেকজনকে পাস দিয়েছে, সে গোল করেছে, খেলা একসাথে জিতেছি টিম হিসেবে। রাত্রিবেলা একটার সময় ওই বন্ধু আরেক বন্ধুর দিকে সাইকেলের চেন, রড, গুলি এটা ওটা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে, রক্তাক্ত করছে, যুদ্ধে হারাচ্ছে, তার ইট বালি চুন সুরকির গাড়িটা ওই প্রমোটিং এর জায়গায় ঢোকাচ্ছে, না হলে পরের দিন সকালবেলা তার বাড়িতে আলু সেদ্ধ ভাতের যোগান থাকবে না। এই যন্ত্রণা নিয়ে বাঁচছি আমরা প্রতিদিন জীবনে। এই যন্ত্রণা নিয়ে বাঁচবো কেন? এই কেনর উত্তর খুঁজতে আমরা ইনসাফ যাত্রায় পথ হেঁটেছিলাম পঞ্চাশ দিন। বিএসএনএল এর কন্ট্রাকচুয়াল এমপ্লয়িরা মাইনে পাচ্ছেন না, এক বছরের ওপর হয়ে গেছে। আমাদের এক কমরেড আছেন, আমি জানি না এখানে এসছেন কিনা, আসার কথা। সেই কমরেড না দেবাদা না, অন্য আরেকজনের কথা বলছি। সেই কমরেড একদিন মিটিং এ দুদিন তিন দিন পর পর মিটিং এ দেরি করে এসছেন। আমরা যা হয় আর কি, আমরা একটু গতানুগতিকতায় চলার অভ্যেস, তো আমরা বলেছি এই তোমার না রোজ মিটিং এ দেরি হয়। কমরেড আমার দিকে সোজা চোখ তুলে তাকিয়েছেন, বলছেন যেখানে কাজ করতে যাই ওইখানে স্রেফ নামটা যাতে থাকে তার জন্য কাজ করতে যাই, পয়সা পাই না। তারপরে দুটো জায়গায় বড় বাজারে জন খেটে না আসলে আমার ছোট্ট মেয়েটার জন্যে গুঁড়ো দুধ কেনার পয়সাটা হয় না রে, এই জন্য একটু মিটিং আসতে দেরি হয়, কিছু মনে করিস না।
শুধু ওই মিটিংটা না, তারপরে বেশ কয়েকদিন ওই কমরেডের দিকে লজ্জায় যন্ত্রণায় চোখ তুলে তাকাতে পারিনি, কারণ আমার সরকার, আমার রাষ্ট্র, যাকে ভোট দিই, নির্বাচিত করি, বড় বড় হোর্ডিং দেখি, যে আমাকে টুপি পরানোর কর্মসূচি করে, হাতে একটা কাজ দিতে পারে না, এই চোর চিটিংবাজদের এই পশ্চিম বাংলার বুকে থাকার আর অধিকার নেই। এই কথাটা সোজা কথা সোজাভাবে বলার জন্যে, এই সরকারকে উল্টে দেওয়ার জন্যে ইনসাফ যাত্রা এবং ব্রিগেডের সমাবেশ, সেইটা আমরা করার জন্যে এখানে সভা করছি, আমাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। তৃণমূল জানে, বিজেপিও জানে, হাওয়া একরকম নেই। না হলে যে কদর্য ভাষায় সোশ্যাল মিডিয়া ইনসাফ যাত্রার বিরুদ্ধে কথা আসছে, সেটা আসার কথা ছিল না। ওদের কাছে সহজ সিস্টেম আছে, ধর্ম, জাত, পোশাক, খাবার, এইসব দিয়ে বিভ্রান্ত করে দাও, চালু করে দাও এইসবের জিনিস, এগুলো মানুষের মধ্যে এমন একটা প্রভাব ফেলার ব্যবস্থা করে দাও যাতে ওইগুলোর ভিত্তিতে মানুষ হচ্ছে যে আলাদা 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 হতে থাকেন। এই এলাকার বিজেপির নেতা যিনি আছেন, আমি তো তার নাম ধাম বলতে পারবো না, কিন্তু এইটা কি উনি আমাকে চ্যালেঞ্জ করতে পারবেন যে এই এলাকার বিজেপির নেতা কাছের বাজারে গিয়ে কালকে সকালবেলা শিম, বেগুন, ফুলকপি কেনার সময় নিজের ধর্ম, নিজের জাতের পরিচয় দিলে দোকানদার আসলে তাকে ফুলকপি কুড়ি টাকার ফুলকপিটা পনেরো টাকায় দেবে? দেবে না। এই এলাকার তৃণমূলের নেতা যত বড় মাতব্বর হন না কেন, গ্যারান্টি করতে পারবেন যে হ্যাঁ, এমনি এখন তৃণমূলের নেতা বলে ফোন করলে অনেক জায়গায় ফ্রি গিফট টিফট পাওয়া যায়, কিন্তু হাওয়া তো চিরকাল একরকম থাকবে না, পিসি ভাইপো চিরকাল জেলের বাইরে থাকবে না। সেই দিনটার কথা তাকে মনে করতে হবে যে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, পোশাকের ভিত্তিতে রান্নার গ্যাসের দাম কোনো ধর্ম কোনো জাতের জন্য আলাদা করে ঠিক হয় না। ওরা জানেন লড়াইটা এত সহজ নয়, তার জন্য ওরা আমাদের মগজের দখল নেওয়ার জন্য লড়াইতে নেমে পড়েছেন। কিভাবে নেবেন? বিজেপি যদি শেষবার কর্ণাটকে ভোটে জিতত, তাহলে টিপু সুলতানের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাসটা ওই ইতিহাস বই থেকে বাদ চলে যেত। টিপু সুলতান মানে বুঝতে পারেন, তার ধর্ম তার জাত বোঝা যায়, ওইটা আস্তে আস্তে হিসেব থেকে বাইরে চলে যেত। আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিছুদিন আগে পশ্চিমবাংলায় এসেছিলেন। ওই যে একটা চোর আছে না, কি পান্ডা না ফান্ডা কি সব জানো, যাই হোক, ওই কলেজের পয়সা তুলতো যে, ভূগোলে, ইতিহাসে, অঙ্কে রেড কার্ড ঠিক করে দিয়ে পয়সা তুলতো তৃণমূলের আমলে, সে এখন বিজেপির বড় মাতব্বর হয়ে অমিত শাহকে দিয়ে মিটিং করাচ্ছে। বাংলায় রবি ঠাকুরের অবদান বিজেপির কাছ থেকে শিখতে হবে। যে বিজেপির সরকার আসামে নিজেদের সরকার হওয়া সত্ত্বেও রবি ঠাকুরের কবিতা বাদ দিয়ে দিচ্ছিল, হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল মোগল পাঠান এক দেহে হলো লীন, দিবে আর নিবে মিলিবে মিলাবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা রবি ঠাকুর শিখিয়ে গেছেন, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা আমাদের অভিভাবকরা শিখিয়ে গেছেন। বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, কিন্তু এই বাংলার বুকে আপনারা আমাদের আগের প্রজন্মের অভিভাবকরা হাতে হাত দিয়ে রুখে দাঁড়িয়েছিলেন বলে এই বাংলায় ভাইয়ে ভাইয়ে দাঙ্গা হয়নি। আমরা এই বাংলায় জন্মেছি, আমরা এই বাংলায় লড়বো। এই রকম একটা নেই রাজ্যের বাংলা দেখে আমরা মরবো না। হাওয়া বদলাবে, পরিস্থিতি বদলাবে, তার জন্য এই যৌবনকে রাস্তায় দাঁড়িয়ে লড়াইটা তার অভিভাবকদের সাথে নিয়ে করতে হবে। ভগৎ সিং ছিলেন, তেইশ বছর বয়স, তার জীবন শেষ হয়ে যাবে আর কয়েক ঘন্টা পর। সেই সময় তিনি লেনিনের একটি বই পড়ছিলেন, যে বই আসলে মানুষ আরো কিভাবে ভালো থাকতে পারে তার লড়াইয়ের কথা তাকে শিখিয়েছিল। তার কত নাম বলব, ক্ষুদিরাম ছিলেন, প্রফুল্ল চাকি ছিলেন, বিনয় বাদল দীনেশ ছিলেন, প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন, কল্পনা দত্তরা ছিলেন। জীবনের সেরা সময়টা এই যৌবন। এখন যৌবন যার, মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। ওই শ্রেষ্ঠ যৌবনের সময়টা ওই দেশ স্বাধীন করার লড়াইতে দিয়েছিলেন। আরো একটা লড়াই আমাদের সামনে উপস্থিত। নিরানব্বই শতাংশ মানুষ যারা এই গোটা ভারতবর্ষের মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে খেটে খান, তার বিরুদ্ধে এক শতাংশ মানুষ যারা ওই খাবার লুটে খায়, দেশটাকে বেচে খায়, ওই দেশ বেচার দালালদের বিরুদ্ধে দেশ বাঁচানোর প্রেসক্রিপশন এই ইনসাফ যাত্রা। এবং সেই ইনসাফ যাত্রার অন্যতম লড়াইয়ের অংশ হিসেবে সাত তারিখের ব্রিগেড সমাবেশ, এখানে উপস্থিত যৌবনকে, এখানে উপস্থিত অভিভাবকদেরকে, এখানে উপস্থিত আমাদের আগামী প্রজন্মকে সাথে নিয়ে ওই দেশ বাঁচানোর লড়াই আমরা লড়বো, আমরা জিতবো, এই কথা বলে আমার কথা এখানেই শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।